لا إله إلا الله।
আসসালামু আলাইকুম সুপ্রিয় মোমেন ও মোমেনাগণ, শয়তানের চেলাদের একটা বিরাট অংশ দাবি করছে যে হাদিস শরীফে নামাজের কাঠামো দেয়া নেই, কাজেই নামাজ কায়েম করার জন্য হাদিস অনুসরণের কোনো দরকার নেই বলে তারা মন্তব্য করছে। আসলে তারা মিথ্যা কথা বলছে। হযরত রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে হযরত জিবরাইল আলাইহিস সালাম নামাজ শিক্ষা দিয়েছেন এবং হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার সাহাবীদেরকে নামাজ শিক্ষা দিয়েছেন। সাহাবীগণ তার শিক্ষা অনুযায়ী নামাজ আদায় করেছেন এবং পরবর্তীকালে তাবিঈগণকে তারা নামাজ শিক্ষা দিয়েছেন এবং সেই নামাজই আমরা আজকে পড়ছি। প্রতিটি হাদিস গ্রন্থে এই নামাজের পূর্ণাঙ্গ অবকাঠামো দেয়া আছে। এখানে আমি আজ তিরমিজি শরীফের প্রথম খণ্ডে সালাত অধ্যায়টাই আপনাদের দেখাচ্ছি। না, সালাত অধ্যায়ের ভিতরে আমি প্রবেশ করব না, কেননা তাতে ভিডিও অনেক বড় হবে। এখানে আমি শুধু সালাত অধ্যায়ের সূচিপত্রটা আপনাদেরকে দেখাচ্ছি। সূচিপত্র দেখলেই আপনারা বুঝতে পারবেন যে নামাজের পূর্ণাঙ্গ অবকাঠামো দেয়া আছে। যে কোনো হাদিস শরীফের যে কোনো হাদিস শরীফের গ্রন্থে আপনি সালাত অধ্যায়টি দেখুন, সালাতের পূর্ণাঙ্গ অবকাঠামো হাদিস শরীফে দেয়া আছে। তাকবীরে তাহরিমা থেকে শুরু করে সালাম ফিরানো পর্যন্ত এর মাঝখানে যা কিছু ঘটে, যা কিছু করা হয়, তার সব বর্ণনা হাদিস শরীফে আছে। এখানে আপনি এই সালাত অধ্যায়টি দেখুন, সালাত অধ্যায়ের সালাতের ওয়াক্ত এখানে পাবেন আপনি। হযরত জিবরাইল আলাইহিস সালাম যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নামাজ শিক্ষা দিয়েছেন সে সংক্রান্ত হাদিস, তার সাথে আরো কিছু বিষয়ের সাথে যোগ হয়েছে। এরপরে আপনার চলছে ওয়াক্ত নিয়ে কথা, ওয়াক্ত নিয়ে কথা চলছে, ওয়াক্ত নিয়ে কথা চলছে। তারপর আজান, আজানের বিষয়টা আমরা এখানে আজ বিবেচনায় আনছি না।
এই যে এখানে দেখুন, তাকবীরে তাহরিমা থেকে শুরু করে আপনার সালাত চলছে। সালাতের শুরুতে কি বলতে হবে, মানে সুবহানাকা অবিহামদিকা এইটা পড়া, বিসমিল্লাহির রহমানির রহিম থেকে শুরু করা, সালাতে আলহামদুলিল্লাহ পড়া, মানে সূরা ফাতিহা, সূরা ফাতিহা ব্যতীত সালাত হয় না এ বর্ণনা, সূরা ফাতিহা পড়ার পরে আমিন বলা, আমিন বলার কি ফজিলত আছে তা এখানে উল্লেখ করা আছে। দুইবার নীরবতা পালন করা হয়, সে দুইবার নীরবতার কথা এখানে বলা আছে। বাম হাত, বাম হাতের উপর ডান হাত বাঁধা, অর্থাৎ যখন তাকবীরে তাহরিমা পাঠ করা হয় তখন ছানা বাঁধতে হয়, বাম হাতের উপর ডান হাত বাঁধা, সেটা বেঁধে ছানা পড়তে হয়। সুবহানাকা আল্লাহুম্মা বিহামদিকা ওয়া তাবারাকা ইসমুকা ওয়া তাআলা জাদ্দুকা লা ইলাহা গায়রুকা, যেটা আমরা সবাই জানি এবং পড়ি। রুকু ও সিজদার সময় তাকবীর বলা, এগুলো সব এখানে দেয়া আছে। রুকুর সময় কিভাবে রুকু করতে হবে, রুকুতে হাত হাঁটুতে রাখতে হবে, রুকুর সময় হাত দুটি শরীরের পার্শ্বদেশ থেকে পৃথক রাখতে হবে, রুকু ও সিজদার তসবিহ এখানে বর্ণনা আছে। রুকু সিজদায় কিরাত পড়া যাবে না সে কথা এখানে বলা আছে। পেট স্থির রাখতে হবে সে কথা বলা আছে রুকু সিজদায়। রুকু থেকে মাথা তোলার সময় কি বলবে তা বলা আছে। আপনার প্রতিটা বিষয় এখানে বলা আছে। নাক ও কপালের উপরে সিজদা প্রদান করতে হবে সে কথা বলা আছে। সপ্ত অঙ্গে সিজদা প্রদান করতে হবে সে কথা বলা আছে। এমন কোনো বিষয় নাই যে বিষয়গুলো এখানে বর্ণিত নাই। নামাজের পূর্ণ অবকাঠামো দেওয়া আছে। দুই সিজদার মাঝে কি পড়বেন সেটাও দেওয়া আছে এখানে, কোন রকমের কোনো ত্রুটি নাই। এর পরবর্তী বিষয়গুলো এই পরবর্তী অধ্যায়ে আসবে, মানে পরবর্তী খণ্ডে। এটা তো প্রথম খণ্ড দেখালাম আমি, পরবর্তী খণ্ডে সালাম পর্যন্ত পৌঁছে গেছে। এখন আপনারা বলুন এর মধ্যে কোনটা বাকি আছে? সালামের পরে নামাজ শেষ হয়ে যায়, তাকবীরে তাহরিমা থেকে শুরু করে সালাম পর্যন্ত সব কিছু হাদিস শরীফে দেওয়া আছে।
এরপরেও শয়তানের চেলারা কিভাবে বলছে যে হাদিস শরীফে নামাজের অবকাঠামো নাই, অথবা সমগ্র হাদিস শরীফ খুঁজে নামাজের পূর্ণাঙ্গ অবকাঠামো পাওয়া যাবে না, এই জাতীয় উদ্ভট কথাবার্তা তারা কি কারণে বলছে, কিভাবে বলছে, কেন বলছে, আমি কিছুই বুঝতে পারছি না। আপনারা যদি এটা বুঝে থাকেন তাহলে আমাকে জানাবেন কমেন্টে, আমি চেষ্টা করব আপনাদের কথা বোঝার। আর যদি আপনারা সেটা বলতে না পারেন তাহলে যা বলছি তা মেনে নিন, এবং হাদিস চোখের উপরে আছে, আপনাদের হাতের কাছে আছে, বাংলায় পাওয়া যায়, ইংরেজিতে পাওয়া যায়, আরবিতে পাওয়া যায়, আপনারা সেটা নিজেরা পড়ুন। এই শয়তানের চেলাদের খপ্পরে পড়ে তাদের কথা মতো নিজেদের পায়ে নিজেরা কুড়াল মারবেন না। সবাইকে ধন্যবাদ জানিয়ে এখনকার মতো বিদায় হচ্ছি। আল্লাহ হাফিজ।